আচ্ছা, ফজলুর রহমান বাবুর একটি বিজ্ঞাপন, বাবা চরিত্রের বিজ্ঞাপন, যেখানে ছেলের জন্য জুতা কিনতে যায়, এটা কি আপনি দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন। আচ্ছা, আপনি বলতে পারবেন এই বিজ্ঞাপনটা কোন কোম্পানির বা কিসের বিজ্ঞাপন ছিল? একটু ভাবুন তো। হয়তো ভাবছেন কিন্তু মনে করতে পারছেন না, আমি মনে করে দিচ্ছি। এটি হচ্ছে এনার্জি প্লাস বিস্কিটের একটি পিআর বিজ্ঞাপন ছিল। এটি আসলে কোনো বিজ্ঞাপন না, একটা শর্ট ফিল্ম, একটা ছোট্ট হচ্ছে ওভিসি টাইপ একটা শর্ট ফিল্ম ছিল, যেটার মধ্যে হচ্ছে এটা স্পন্সর করেছিল হচ্ছে এনার্জি প্লাস। তো এটা কিন্তু একটা হচ্ছে পিআর বলে, এটাকে এটাকে বলা হয় পিআর বিজ্ঞাপন। বা আপনি স্বপ্ন যাবে বাড়ি আমার গ্রামীণ ফোনের এই গানটি কি শুনেছেন বা দেখেছেন? অবশ্যই দেখেছেন। বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে এই গানটি দেখেনি বা শুনেনি, স্বপ্নে যাবে বাড়ি আমার। বিশেষ করে ছুটির সময়টাতে, আমাদের দুটো ঈদের সময়টাতে এই গানটা সবচাইতে জনপ্রিয় হয়। মানুষ এখন রিলস বানায়, মানুষ সেটা দিয়ে ভিডিও বানায়, নানান ধরনের মানুষের ভিডিও ইউজ করে, ভিডিওতে ইউজ করে, নানান ধরনের কাজে কিন্তু এই বিজ্ঞাপন, এই সাউন্ডটা স্বপ্ন যাবে বাড়ি আমার, এটা কিন্তু চলতে থাকে। এটাকে বলা হয় পিআর বিজ্ঞাপন বা হচ্ছে পাবলিক রিলেশন, গণসংযোগ, মানুষের সাথে একটা সংযোগ ঘটানো। আমরা স্বাভাবিকত মনে করি যে আমাদের বিজ্ঞাপন শুধু এমন হতে হবে যে আমি আমার প্রোডাক্টকে তুলে ধরবো, আমি আমার ফোনকে তুলে ধরবো, আমি আমার হচ্ছে যে প্রোডাক্ট আমি সেল করছি, আমি আমার লিপস্টিককে তুলে ধরবো, লিপস্টিকের শুধু হচ্ছে কালার কেমন, লিপস্টিকের হচ্ছে কোয়ালিটি কেমন, এগুলো কি তুলে ধরবো। আমি আমার মনে করি যে আমার মধু হচ্ছে কোন জায়গাতে আমি সংগ্রহ করছি সেটা আমার হচ্ছে তুলে ধরা দরকার। এই এইগুলো নিয়ে আমরা সবসময় বিজ্ঞাপন তৈরি করি। আমরা বিজ্ঞাপন তৈরি করি হচ্ছে এই ড্রেসটার হচ্ছে কোয়ালিটি কেমন, আমরা বিজ্ঞাপন তৈরি করি এই ধরনের সার্ভিসটা, যে এই সার্ভিসটার কোয়ালিটি কেমন, এই সার্ভিসটা কি আছে না আছে, এগুলো নিয়ে সব সময় আমরা বিজ্ঞাপন তৈরি করি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পিআর বিজ্ঞাপন বা পাবলিক রিলেশনের যে বিজ্ঞাপনগুলো, এই বিজ্ঞাপনগুলো স্বাভাবিকত আমরা তৈরি করি না। আমাদের যারা ছোট উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা আছেন, তাদের মানে এই বিষয়টা বেশি দেখা যায় যে পিআর বিজ্ঞাপন তারা করেন না, তারা হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেনেশন বিজ্ঞাপন করেন, তারা প্রোডাক্টের কোয়ালিটি মানুষকে জানান দেন। কিন্তু এই যে পিআর বিজ্ঞাপন, এগুলো আসলে কিভাবে কাজ করে, কি ফায়দা দেয়, সেটা নিয়ে একটু ছোট্ট করে আপনাদেরকে একটু আইডিয়া দেয়। এটা বিস্তার একটা বিষয়, একটা লম্বা একটা বিষয়, এরকম দু তিন চার পাঁচটা ভিডিও বানালো এটা নিয়ে আলোচনা শেষ হবে না। তবে আমি চেষ্টা করব আপনাদের জন্য যদি করা যায় যে সিরিজ বিজ্ঞাপন, যে পিআর বিজ্ঞাপন আসলে কি কিভাবে করা যায়, কি কাজে লাগে, সেগুলো করার চেষ্টা করব। কিন্তু আজকে একদম সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। পিআর বিজ্ঞাপনটা আসলে এমনভাবে কাজ করে যে মানুষের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করে। এটা যে কোনো কিছুর সাথে হতে পারে। আপনি দেখবেন হচ্ছে বিভিন্ন সরকারি অনেক পিআর বিজ্ঞাপন হয়, বেসরকারি অনেক প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান পিআর বিজ্ঞাপন তৈরি করে, তারা পাবলিকের সাথে একটা রিলেশন বিল্ড আপ করে। দেখবেন বিভিন্ন কোম্পানি এখন দেখা যায় টেস্টি টিট আছে, এরকম আরও নানান কোম্পানি হচ্ছে বিভিন্ন দিবসকে কেন্দ্র করে, মা দিবস, ভালোবাসা দিবস, এই সেই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে। এগুলো হচ্ছে পিআর। এর মানুষের সাথে গণসংযোগ করে, মানুষের সাথে রিলেটেড করে। ধরুন একটা এমন বিজ্ঞাপন তৈরি করেছে যেটা মানুষের সাথে সবার সাথে যাচ্ছে। যেমন আমি যদি বলি স্বপ্ন যাবে বাড়ি আমার। যত মানুষ আছে যারা পরিবার থেকে একটু দূরে থাকেন বা যার পরিবারে একটু অন্য কেউ এমন আছেন যে হচ্ছে ঢাকা ঢাকাতে থাকেন, সে গ্রামে থাকে বা সে এক জেলায় থাকে, তার আত্মীয় স্বজন অন্য জেলায় থাকে, ঈদের সময়টাতে বাড়িতে যায়, এই প্রত্যেকের সাথে কিন্তু এটা রিলেটেড। মানে আমি যদি বলি বাংলাদেশের হচ্ছে বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের সাথে এটা রিলেটেড। তো এই যে যে হচ্ছে মানুষের সাথে রিলেটেড করা, মানুষের সাথে গণসংযোগ করা, গানটা যখন হচ্ছে তৈরি করেছে গ্রামীণ ফোন, যখন গানটা তৈরি করেছে, আমি গানকে প্রমোট করছি না, আমি বলছি তাদের পদ্ধতিটাকে। তো এই পদ্ধতিটা যখন অবলম্বন করেছে, সকল মানুষের সাথে কিন্তু একটা রিলেশন বিল্ড আপ হয়ে গেছে। এই স্বপ্ন যাবে বাড়ি আমার শুনলেই মানুষ এখন বুঝে যায় এটা গ্রামীণ ফোন। তো এই যে যে হচ্ছে মানুষের সাথে সম্পর্ক বিল্ড আপ করলো, পরবর্তী যখন মানুষ যখন কেউ একটা সিম কিনতে যাবে, যখন হচ্ছে এই যে ঈদের সময় কেউ একটা সিম কিনতে যাবে, তখন তার এই গানটাই মনে পড়বে, তখন তার এই এই বিষয়টাই মনে পড়বে, আচ্ছা গ্রামীণ ফোন তো ভালো, গ্রামীণ ফোনের একটা আমি সিম কিনতে পারি, গ্রামীণ ফোনের তো আমি চিনি। কারণ এটা কিন্তু তার সাথে একটা সংযোগ করে ফেলেছে, এটা তার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করে ফেলেছে। আপনি স্বাভাবিকত কী করেন, আপনি যখন একটা প্রোডাক্ট কিনতে যান তখন আপনি চিন্তা করেন আপনার পরিচিত কেউ এই প্রোডাক্টটা বিক্রি করে কিনা। আপনি যখন একটা, আপনি ধরেন এই ঈদে আপনি পাঞ্জাবি হচ্ছে বানাতে যাবেন, আপনি চিন্তা করবেন যে কোন টেইলার্স আপনার সবচেয়ে বেশি পরিচিত, কার সাথে সম্পর্ক বেশি, তার কাছেই কিন্তু আপনি হচ্ছে পাঞ্জাবি বানাতে যাবেন। সুতরাং এরকম প্রত্যেকটা জিনিস যখন আপনি হচ্ছে কিনতে যান তখন আপনি চিন্তা করেন যে ওই কোম্পানিটার সাথে আপনার সম্পর্ক কেমন, গ্রামীণ ফোনের সাথে আপনার সম্পর্ক কতটুকু ভালো, সেই দিক বিবেচনা করেই কিন্তু আপনি হচ্ছে গ্রামীণ ফোনের সাথেই সংযোগ ঘটানোর চেষ্টা করবেন, গ্রামীণ ফোনের প্রোডাক্টটাকে বা সার্ভিসটাকে আপনি কিন্তু পারচেজ করবার চেষ্টা করবেন। এটা কি বলে হচ্ছে পিআর, পাবলিক রিলেশন, যে তার সার্ভিস সম্পর্কে এখন বলছে না কোনো কিছুই এই বিজ্ঞাপনের মাধ্যমে, কিন্তু আপনার সাথে একটা রিলেশন বিল্ড আপ করে ফেলছে। এই যে বিজ্ঞাপনগুলো, এই পিআর বিজ্ঞাপনগুলো business কে গ্রোথ করবার জন্য, অটোমেটেড করবার জন্য বা অটো সেলিং আনবার জন্য কিন্তু অনেক বেশি ভূমিকা পালন করে, যেটার মাধ্যমে কিন্তু একটা পর্যায়ে যখন হচ্ছে কাস্টমারের দরকার হবে কিন্তু আপনার বিজ্ঞাপন মাঠে নেই বা এই এই প্রোডাক্টের বিজ্ঞাপন এখন চলছে না কিন্তু কাস্টমারের দরকার, তখন আপনাকে কাস্টমার খুঁজে বের করবে এই পিআর বিজ্ঞাপনের মাধ্যমে যে ওই কোম্পানিটার এই জিনিসটা আছে, এই প্রোডাক্টটা বা সার্ভিসটা হচ্ছে আমরা পাবো সেখানে গেলে, তখন কিন্তু আপনাকে খুঁজে বের করবে। এটা হচ্ছে পিআর বিজ্ঞাপনের মূল ফায়দা। এই ধরনের নানান বিষয় আছে আরও, পিআর বিজ্ঞাপন কিভাবে তৈরি করতে হয়, কেন তৈরি করতে হয়, কখন তৈরি করলে বেশি ফায়দাজনক, নানান বিষয় নিয়ে আলোচনা করবার আছে, সেগুলো নিয়ে হচ্ছে একসময় আলোচনা করব। চেষ্টা করব পিআর বিজ্ঞাপন নিয়ে আপনাদের সিরিজ আকারে হচ্ছে আলোচনা করবার জন্য, যাতে করে এই দিকটা কয়েকজন যদি হচ্ছে মেনে চলেন তাদের অন্তত ফায়দা দেবার চেষ্টা থাকে বা ফায়দা তারা পেতে পারেন। এই বিষয়গুলো নিয়ে কাজ করবার চেষ্টা করব। এ ধরনের নানান বিষয় নিয়ে আলোচনা করি এই চ্যানেলে। আপনি যদি হচ্ছে পরবর্তী ভিডিওগুলো উপভোগ করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা সহজে দেখতে ফেসবুকে কিন্তু ফলো করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আইডিয়া নিয়ে, অ্যানালাইসিস নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার business আরও বেশি সাফল্যমণ্ডিত হোক। আসসালামু আলাইকুম।